৪০০টি ভাষায় লিখতে ও পড়তে পারেন এক ব্যক্তি। ১৯ বছর বয়সী এ তরুণ ভাষার জগতে এক বিস্ময়কর প্রতিভা। ৪ বছর বয়সেই তিনি ভাষা শিক্ষার যাত্রা শুরু করেন। মাত্র ৮ বছর বয়সে সর্বকনিষ্ঠ বহুভাষিক টাইপিস্ট হিসেবে প্রথম বিশ্ব রেকর্ড অর্জন করেন তিনি। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে প্রতিদিন নানা প্রয়োজনে আন্তঃসংস্কৃতির বিনিময় করতে হয়, যোগাযোগ করতে হয় অনেক ভিনভাষী মানুষের সঙ্গে। এ কাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভাষা। এখন উচ্চশিক্ষা থেকে শুরু করে গবেষণা, চাকরি বা বাড়তি দক্ষতা অর্জন, নানা উদ্দেশ্যেই কিশোর তরুণরা নতুন ভাষা শিখছেন। অনেক অভিভাবক শিশুদের নতুন ভাষা শিখতে উৎসাহ দিচ্ছেন। এই ভাষা শিক্ষার জগতে এক বিস্ময়কর প্রতিভা ভারতের চেন্নাইয়ের বাসিন্দা মাহমুদ আকরাম। ভারতীয় সংবাদ মাধ্যম বেটার ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে তিনি ৪০০টি ভাষা পড়তে, লিখতে এবং কম্পিউটারে টাইপ করতে পারেন। এর মধ্যে ৪৬টি ভাষায় সাবলীলভাবে কথা বলতে পারেন। ৮ বছর বয়সে সর্বকনিষ্ঠ বহুভাষিক টাইপিস্ট হিসেবে প্রথম বিশ্ব রেকর্ড অর্জন করেন তিনি। বাবার উৎসাহে মাত্র ৪ বছর বয়সে মাহমুদ ভাষা শিক্ষার যাত্রা শুরু করেন। ৬ থেকে ৮ বছর বয়সের মধ্যে তিনি ৫০টি ভাষা শিখে ফেলেন। ১০ বছর বয়সে ১ ঘন্টার মধ্যে ২০টি ভাষায় ভারতের জাতীয় সঙ্গীত লিখে দ্বিতীয় বিশ্ব রেকর্ড অর্জন করেন মাহমুদ। ১২ বছরে জার্মানিতে ৭০ জন ভাষাবিদের সঙ্গে প্রতিযোগিতায় তৃতীয় বিশ্ব রেকর্ড অর্জন করেন। মাহমুদ তামিল ভাষার প্রাচীন সাহিত্য ও জ্ঞানকে বিভিন্ন ভাষায় অনুবাদ করে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চান। তার লক্ষ্য তামিল ভাষার সম্পদকে সবার কাছে পৌঁছে দেয়া, যাতে বিশ্ববাসী তামিল সংস্কৃতি ও জ্ঞান সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারে। Syed Naushad, Bijoy TV, news desk.